তো আমরা এখন এখানে 1050টা, ওইখানে 525, এখানে 525, মোট 1550টা বাচ্চা দিয়ে দিয়েছি, সাথে গ্লুকোজে পানি দিয়ে দিয়েছি। আর 40 মিনিট পরে আমরা এখানে খাবার দিব মাটিতে, মানে মাটিতে বলতে পেপারের উপরে। তো কেমনে কি করব সকল কিছুই এই ভিডিওতে দেখিয়ে দিব ইনশাল্লাহ।
তো এখন আমার মুরগির ব্রুডিং প্রায় এক রাত চলে গেছে। কালকে রাত্রে আমরা একটা সময় নামাইছি। তো ব্রুডিংয়ের ভিতরের অবস্থাটা একটু দেখাই আপনাদের।
দেখেন মুরগি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, চারদিক দিয়ে ছড়াই ছিটাই আছে। হয়তো ওদের গরম লাগতেছে। হ্যাঁ গরম লাগতেছে। আচ্ছা, এই গরম লাগাটা আমরা কেমনে বুঝলাম? কারণ আর ব্রুডারের নিচে কোনোটা নেই, সবাই চারদিক দিয়ে ছড়াই আছে। দেখেন চারদিক দিয়ে ব্রুডারের চিটগাটের যে ইটা আপনার শীটটা, টিনের শীটটার সাথে লড়া লাগিয়ে আছে, তার মানে ওদের গরম লাগতেছে। এখন গরম লাগতেছে, ওদের ব্রুডারের তাপমাত্রাটা আমরা কমাই দিব, তাহলে ওদের গরম কমে যাবে, ঠিক হয়ে যাবে। আর মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই সুন্দর আছে, আপনারা বুঝতে পারতেছেন নাকি আমি জানি না, কিন্তু বাচ্চাগুলো একদম ঠিকঠাক, খুবই ভালো খাদ্য খাচ্ছে। আর আমরা বাচ্চাগুলো নিয়েছি নাহার রস 308, খুবই ভালো জাত। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আর এখন পানিতে চলতেছে আপনার থায়াবিন B1 B2 B3। আমরা কোনো এখনও নাভি শুকানোর কোনো অ্যান্টিবায়োটিক দেইনি, কারণ যেহেতু আমরা তাপটা খুব ভালোভাবে দিচ্ছি। দেখেন আমাদের তাপ দেওয়ার সিস্টেমটা, চিটগাট চারদিক দিয়ে ই দিয়া, তারপরে আমরা খাদ্যের বস্তাগুলো, আগের রাখা খাদ্যের বস্তাগুলো ভালোভাবে দিচ্ছি যেন তাপ বের হইতে না পারে, ভিতরে কোনো গ্যাসও নাই আলহামদুলিল্লাহ। তো এতে মুরগি প্রচুর তাপ পাইতেছে, আর তাপ যেহেতু পাইতেছে, আর তাপে নাভি ভালোভাবে শুকাই যাবে। ভালো তাপ পাইলে মুরগির নাভি খুবই তাড়াতাড়ি মেডিসিন ছাড়াই শুকায় যায়। তো এটা হলো এই বুডারের আরেকটা বুডার, ওই বুডারের অবস্থাটা আপনি দেখাই। এই বুডারেও অনেক সুন্দর মুরগিগুলো দেখেন চারিদিকে ছড়াই ছিটাই আছে। এই বুডার তাপমাত্রা মনে হয় একদম সঠিক তাপমাত্রায় আছে, আর খুবই ভালোভাবে আছে। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালোভাবে করতে পারি। হ্যাঁ, আর এখানেও সেম মেডিসিন চলতেছে, থায়াবিন A1 B1 B2, sorry B1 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 B2 B3 চলতেছে। এখন তাপমাত্রা
দেখাই। এখন আমার
বোর্ডিংয়ের তাপমাত্রা আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, 32.8, আর ওইটারও সেমি 32.8 হইতে পারে, একটু দেখাই। এখানে দেখাইতেছে যে 36.4। আপনারা জানেন যে শীতের দিনে আপনার 36.7 পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা রাখা যায়, আর গরম দিনে তাপমাত্রাটা হবে আপনার 35 থেকে 32, আর শীতের দিনে আপনার 37 থেকে 34 বেস্ট আদর্শ তাপমাত্রা। তো এই হলো আমার বোর্ডিং, দেখতেই পারতেছেন। আর আমরা বালুর উপরে যেহেতু পালন করি, এটা আমাদের বোর্ডিং ঘর, এটা কিন্তু আমাদের বোর্ডিং ঘর। আমরা আর কি আমাদের খামার আলাদা রাখছি, বোর্ডিং আলাদা রাখছি। খামারটা তো আপনাদের আমরা দেখাইছি, সাথে হলো কবুতরের ঘর। এটা আমাদের উচিত হয় নাই, তারপরেও জায়গা স্বল্পতার কারণে আমরা বোর্ডিং ঘরটা এইভাবে করছি। এখানে আমাদের 5000 মুরগির ব্রুডিং ক্ষমতা সম্পন্ন একটা ঘর আমরা বানাইছি। এটা হলো আমাদের বোর্ডিং ঘর। আর এটা হলো আমাদের খামার। এটা হলো আমাদের 1500 শেডের মুরগির খামার। খামারটা এখনও রেডি হয় নাই, কয়দিন আগে মুরগি আমরা সেল দিলাম, দেশি মুরগি। এটা আপনার যেহেতু এটা আমাদের বোর্ডিং ঘর, বোর্ডিং ঘরের 10 দিন বোর্ডিং ঘরে ওখানে মুরগিগুলো পালন করব, 10 দিন পরে এখানে ছাড়বো। আর যেহেতু মুরগি উঠানো হয়ে গেছে, কালকে রাত্রে তুলে ফেলছি, প্রায় 12 ঘন্টা চলে গেছে, 12 ঘন্টা প্লাস। এখানে আজকে থেকে এখানে কাজ শুরু হবে। কাজের লোক আপনার পরিষ্কার করার জন্য লোক আনা হবে, আর নিজেরাও কিছু পরিষ্কার করব। সব কিছু তো আর লোক দিয়ে করানো যায় না, তাহলে লাভের দেন টিয়াই খাই ফেলবে। তার জন্য আর কি নিজের কাজ নিজেরই করা ভালো। আর এখানে আপনার ঘরটা পরিষ্কার করে নতুন বালু, পুরাতন বালু ফেলে দেবো আমরা, পুরাতন ময়লাযুক্ত বালু ফেলে দেবো। এর উপরে আরও আপনার 4 আঙুল বরাবর 4 আঙুল লেয়ারের একটা বালু দেবো, নতুন বালু। তার উপরে আমরা ব্লিচিং পাউডার, তারপরে আপনার হলুদ চুন, ফিটকিরি ভালোভাবে এখানে মেশাবো। আর এখানে আপনার পুরো ঘর জীবাণুনাশক স্প্রে দিয়ে, ওই যে পর্দা যেহেতু আমরা তুলি নেই, পর্দা আবার যা পর্দা ছিল সকল পর্দা নামাই দিয়া একদম পুরা 2 দিন স্প্রে দিয়ে আমরা এখানে রেখে দিব। একদম ঘর একদম রেস্ট, পুরা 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 দম রেস্টে রেখে দিব। ঘর একদম একদম যতগুলো জীবাণু আছে সব একদম কুল্লু খালাস হয়ে যাব, ঘর একদম T20 একদম টাইট। হ্যাঁ, তো প্রতিদিনের মুরগির আপডেট আমি আপনাদের দেব, মুরগি কি অবস্থা না কি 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 কেমন অবস্থা, কি ওষুধ চালাই না চালাই। আমি যেহেতু নতুন আর কি অভিজ্ঞতা নাই, তারপরও ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।